আপা, তুমি এখানে বসে আছো আর ওইদিকে তো ভাত পুরো ছাই হয়ে গেছে।
ও, আমার তো খেয়াল নাই। আচ্ছা, আমি আবার ভাত চড়াই দিতেছি।
আচ্ছা তুমি বসো, আমি চড়াই দিয়ে আইছি। কি হয়েছে আপা?
কিছু হয়নি।
তাহলে তোমার এমন লাগতেছে কেন?
জানোস বকুল, মানুষ দুনিয়া ছাইড়া যাওয়ার সময় কান্দনের সুযোগ পায় না, অথচ মাইয়া মানুষগুলোর কি কপাল, জীবনে একবার তারা সবকিছু ছাইড়া যাওয়ার কষ্ট পায়। সেই জায়গায় বড় হয়, কাছের মানুষগুলা, আপনজনগুলা সবাইরে ছাইড়া চলে যেতে হয়।
তোমার কি বিয়েটা ঠিক হয়ে গেছে?
এখনো হয় নাই, তাই হয়ে যাব।
আচ্ছা আপা, সাগর বাবুর লগে তোমার বিয়ে হইতেছে না, এটার জন্য তোমার মন খারাপ?
না। আচ্ছা বকুল, আমি যদি আজকে রাতে পালাই যাই তাহলে কি অনেক অন্যায় হইব?
কোথায় পালাই যাইবা?
ঢাকা।
ঢাকা? ঢাকায় কে আছে তোমার?
আছে একজন, আমি খালি তার সামনে গিয়ে একটু দাঁড়াবো, তার চোখের দিকে একটু চোখ রাখবো, তারা দেখে আবার আবার বাড়িতে চলে আসবো।
শুধু চোখেই তাকাইবা? ফুল বাইরে কিছু জিগাইবা না, কিছু বলবা না?
না, তার চোখের দিকে তাকাইলে আমি আমার প্রশ্নের সব উত্তর পাইতাম।
ফুল ভাই কি তোমার চোখের ভাষা বুঝে?
না, বোকা মানুষ তো, সবকিছু খুলা কইতে হয়।
তাইলে তুমি তারে সবকিছু খুলেই কও।
কেমনে?
ফোন করো।
সে তোমার ফোন ধরে না, বোকা মানুষ। আবার মনে হয় ফোন হারাইও ফেলতে পারে।
তুমি একটা কাজ করো, তোফা বাইরে ফোন দাও।
হ্যালো রূপা, রূপা আমি তোমার ফোন দিব দিব কইরা আর সময় করে উঠতে পারি নাই। রূপা, আমি তো নুপুরে খুঁজে পাইছি।
তোফা, আমার তো সবকিছু হারাই গেছে।
রূপা, কিসে তোমার মন খারাপ?
না, আমার মন খারাপ হইব কেন? আবার তো বিয়া ঠিক হইছে।
ফরেন ভাইয়ের লাগে?
না।
তাহলে?
আচ্ছা তোফা, ফুলের কোনো খবর পাইছো?
না, ফুল মনে হয় আমার ঘরে ভুলে গেছে। তুমি চিন্তা করো না রূপা, আমি যেমন নুপুরে খুঁজে বাইর করছি না, ফুলরেও আমি ঠিকই একদিন খুঁজে বাইর করব।
ফুলের পাইলে বইল, রূপা হারায় গেছে।
আব্বা, শান্ত হ আব্বা।